এটা আপনার প্লেট কাটলারি আপনারা যদি চান আমাদের থেকে প্লেট সহ কাটাই সহলারি নিতে পারবেন এবং ফুল করে যদি কাটলারি নিতে চান সেটাও নিতে পারবেন এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক সেক্ষেত্রে কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে ঠিক আছে পাল্লা লাগাইছেন কদিন পর পাল্লা এইভাবে কুলা করে যাবে এখানে কিন্তু আমরা একটা কাটলার ব্যবস্থা করে দিচ্ছি ঠিক আছে কাস্টমার যখন এটা কাতলারটা চাইলে আপনার এখানে চামিজ প্লেট চাকু অনেক কিছু রাখতে পারবেন তারপর এখানে কিন্তু আপনার একটা বাস্কেট আমরা দিয়ে দিছি যে বাস্কেটটার ভিতরে আপনার অনেক ধরনের অ্যাক্সারসাইজ রাখতে পারবেন এখন আমাদের কাস্টমার পুরোপুরিভাবে তার ফ্ল্যাট ওঠে নেই তাই কিছু কিছু এখানে জিনিসপত্র রাখছে এই যে একটা কিন্তু তার বাস্কেট দিয়ে দিছি আমরা তারপরে যে এখানেও কিন্তু তার কিছু আমরা ডয়ার করে দিছি ঠিক আছে যে এখানে কিছু ডয়ার করে দিছি এখানে আবার প্লেট রাখার জন্য সে প্লেট এবং বাটি রাখার জন্য আরেকটা আর আমাদের কাজের দেখেন কাজের দেখেন সবচাইতে বড় হচ্ছে কাজের ফিনিশিং আপনি যদি কাজের ফিনিশিংটা ঠিকভাবে না দিতে পারেন সেক্ষেত্রে আপনার পাল্লা লাগিয়েছেন কদিন পর পাল্লা এইভাবে কুইলা পড়ে যাবে এই যেখানে দেখেন কত সুন্দর করে এজিং করা আছে এজিং গুলো খুব সুন্দর করে কিন্তু এখানে ফিনিশিং দেওয়া আছে আর যখন একজন কাস্টমার আমার সাথে কিন্তু যোগাযোগ করে আমি তার কাজে যখন এই বোর্ড পাঠাই একজন কন্ট্রাক্টর সাজেস্ট করে কন্ট্রাক্টর পাঠাই তখন কিন্তু আমার যদি ঢাকার আশেপাশে যে কাজগুলো হয় সেক্ষেত্রে কিন্তু আমি কাজগুলো কিন্তু যে ভিজিট করে যে আমি একটা কাস্টমারকে দিলাম একটা কন্ট্রাক্টর দিলাম সেই কাজটা কেমন করলো আমার কাস্টমার সন্তুষ্ট আছে কিনা আপনারা কিন্তু এই ভিডিওতে আমাদের ক্লায়েন্ট কী কী বলছে এবং কি কি করছে সবাই আপনি কিন্তু জানতে পারবেন সবাই ফুল ভিডিওটা দেখেন আর ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন আসসালামু আলাইকুম নাইন বিটি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো আজকে বরাবর মতো আমি আরেকটা স্পিএলের কিচেনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমাদের ভাই আমার ভিডিও দেখে আমি কিন্তু অনেক প্লাইউড নিয়ে আমার দোকান বিক্রমপুর প্লাইউড সেন্টার এটা হচ্ছে ঢাকা শুনিয়া একটা বাস স্ট্যান্ড আমি আমার প্লাইউডের অনেক ধরনের অনেক ভিডিও আপলোড করি তো সেই ভিডিওটা ভাই একবার দেখছে দেখার পরে ভাই আমার সাথে যোগাযোগ করছে যে নাইম ভাই আমার একটা কিচেন আছে এবং কিছু সিলিং এবং ঘরের কিছু ইন্টেরিয়র করব তো আপনি ভালো একজনের নাম্বার দেন তো ভাইকে আমি আমার ছোট ভাই এবং বন্ধু আর নাম্বারটা দিছি তো ভাইয়ের মুখ থেকে শুনি আমরা ভাইয়ের কিচেনটা সম্পূর্ণ করে দিছি তো ভাই এটা কাজটা কেমন হচ্ছে ভাইয়ের মুখে থেকে আমরা শুনি ভাই এটা সম্পর্কে আপনাদের কিছু বলুক ভাই কিছু বলে আলহামদুলিল্লাহ নাইম ভাইয়ের কাছে যোগাযোগ করে নাইম ভাইয়ের দোকানে কিছু দোকানে গিয়ে নাম্বার নিছি নিয়ে ওনার সাথে যোগাযোগ করে কাজটা ওনাকে দিছি আলহামদুলিল্লাহ কাজটা আমার অনেক সুন্দর হয়েছে আমি কাজে সন্তুষ্ট তো আপনার সম্পূর্ণ কাজটা এবং আপনার সিলিং কিচেন কেবিনেট টিভি কেবিনেট যা যা কাজ সব কিছু নিয়ে আপনি সন্তুষ্ট হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট কাজে আমি সন্তুষ্ট কাজ খুব সুন্দর হয়েছে আমার পছন্দ হয়েছে কাজ আচ্ছা ধন্যবাদ ভাই ভাই খুব অসুস্থ তারপর আমরা ভাইকে নিয়ে আসছি তো আমরা যে কাজটা করছে সে হচ্ছে মামুন ইন্টিরিয়রের ওনার মামুন ভাই তো মামুন ভাই আপনাদেরকে সম্পূর্ণ কিচেনের ধারণাটা দিবে তো আমি সর্বপ্রথম প্রথম বলে রাখি একটা কিচেন ক্যাবিনেট করতে গেলে কিন্তু আপনাদের দুইটা জিনিস সব সবসময় মাথায় রাখতে হবে একটা হচ্ছে আপনার যে মালামাল দিয়ে করতেছে সেটা হচ্ছে কি মালামাল দিচ্ছে সে মালামালের একটা যে আপনাকে ভালো মাল দিচ্ছে কিনা সেটার উপরে একটা আর একটা হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে কাজের ফিনিশিং হ্যাঁ আপনার কাজের ফিনিশিংটা দেখতে হবে কারণ একটা এসপিএল বোর্ডের দাম কিন্তু নয় দশ হাজার টাকা বারো তেরো টাকাও আছে এসপিএল বোর্ড আপনার একটা ভোট যদি নষ্ট হয়ে গেলে কিন্তু সেটা কিন্তু আপনার অনেক হবে তো আপনারা সবসময় ভালো একটা ইঞ্জিনিয়ার বা ভালো একটা কন্ট্যাক্টর দ্বারা এই সম্পূর্ণ কিচেনের কাজটা করবেন আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই আমাদের স্ক্রিনে থাকে যে নাম্বারটা আছে এই নাম্বারটা হচ্ছে মামুন ভাইয়ের নাম্বার আপনারা সবাই মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন তো সম্পূর্ণ কিচেনের প্রতি যে ধারণাটা এটা আপনাকে মামুন ভাই ধারণাটা দিয়ে দিই তো মামুন ভাই আপনি এই কিচেন কেবিনেটটা কিভাবে করছেন এবং কতটা কি স্কোয়ার ফিটে করছেন এবং কি কি মালামাল দিয়ে করছেন এটা সম্পূর্ণ একটু ডিটেলস আমার যে ভিউয়ারসরা আছে তাদেরকে আপনি একটু বলে দিন আসসালামু আলাইকুম মামুন ইন্টারেস্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আমরা এই কিচেনটা করছি হচ্ছে সোনার গাতে বারোদি বাজার এখানে আমাদের যে ক্লায়েন্ট ওই ক্লায়েন্ট আপনার গিয়ে আগে আমাদের সেলাপটা করে দিয়েছিল সো এক্ষেত্রে একটা বিষয় একটু সমস্যা হয়েছে যেটা সেটা হচ্ছে আমাদের যে গ্যাপ আমরা পরিপূর্ণভাবে পাই নাই অথবা আমরা সুন্দরভাবে ডিজাইনটা ফুটাই তুলতে পারি নাই আমাদের যদি গ্যাপটা যদি আমরা সুন্দরভাবে আমাদের মতো করে নিতে পারতাম সেক্ষেত্রে আমরা আরো সুন্দর করে সাজিয়ে দিতে পারতাম এটা আমরা সম্পূর্ণ ফুল যে বডিটা সম্পূর্ণ ফুল বডি এবং ফ্রেমিংটা আমরা সম্পূর্ণ আঠারো এমএম গর্জন ধারা গুছি এটা সম্পূর্ণ আমের দিয়ে করা এবং আমাদের যে এসপিএল এবং অ্যাক্রেলিক বোর্ডটা আপনি যেটা যেটা দিয়েই করেন এস পি এল অথবা অ্যাক্রেলিক বোর্ড আপনি যেটা দিয়েই করেন এটা আমাদের অ্যাক্রেলিক বোর্ড দিয়ে করা সেম ফিনিশিং সেম স্ট্রাকচার হবে শুধু ফাইবারের ডিফারেন্সটা হবে যেমন এখানে আমরা অ্যাক্রেলিক ইউজ করছি অ্যাক্রেলিকের ভিতরে আমাদের আঠারো এম এম বর্জন এবং হচ্ছে ব্যাক সাইড হচ্ছে গিয়ে ব্যাক ব্যাক সাইড ইন্ডিয়ান লাইনার পেস্টিং করা এবং আমাদের যে চারপাশে যে ফ্রেমিংটা আছে সেই ফ্রেমিংটা আপনার গিয়ে প্রোফাইল এজিন বলা হয় এটাকে এবং যে নিচে যে হ্যান্ডেলটা আছে এটা প্রোফাইল হ্যান্ডেল এগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়ামের হয়ে থাকে আমাদের যে হাইড্রোলিক কনসেল কবজাগুলো আছে হাইডলিক যে কনসেল কব্জাগুলো এগুলো ফুল অ্যাসেন্স হাইড্রোলিক কনসেল কনসেল কব্জা অ্যানামিতালি ব্যবহার করা আপনার সব সময় একটা জিনিস খেয়াল রাখবেন আপনার নর্মাল বোর্ড অথবা ভালো কোয়ালিটির যখন বোট দিবেন আপনি সাধারণত একটা বোর্ডে 30 থেকে চল্লিশ বছর অ্যাভেলেবেল চলে যাবে বাট আপনার কব্জাটা যদি ভালো হয় আপনার পাল্লাটা ততদিন টিকবে আপনি সব সময় চাইবেন আপনার হিংসগুলো গুলো সব সব থেকে বেটার দেওয়ার জন্য তা আমাদের কিচেনে আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সুন্দরভাবে ওইভাবে ই করে দিছি এবং আমরা এই যে দেখেন আপনারা এখানে আমরা ডয়ার গুলো করছি এগুলো কাটলারি সিস্টেম এগুলো সব হাইড্রোলিক ডয়ার এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএসআর এবং সম্পূর্ণ হাইড্রোলিক যেটা আপনারা ধাক্কা দিলেই অটোমেটিক ডোর দিবে অটোমেটিক এটা আপনার ডয়ারের ভিতর চলে যাবে এবং স্পাশ এখানে আমাদের ফ্রেমিং গুলো ফ্রেমিং গুলো ফিনিশিং সুন্দরভাবে ফিনিশিং দেয়া আছে ফ্রেমিং গুলো এটা এনামেল পেইন্ট করে যাতে পানিতে কোনো সমস্যা না হয় পরবর্তীতে এবং হাইড্রোলিক কনসোল কনসোল আপনি পাল্লা ছেড়ে দিবেন ইচ্ছা করে আপনার গিয়ে চলে যাবে পাল্লা যে যেহেতু আপনার কিচেনের একটা মোটামুটি একটা ভালো একটা অংশ সেই ক্ষেত্রে আপনার কিছু কিছু মালামাল আপনার জন্য ঢেকে রাখতে হয় যেমন আপনার বড় বড় পাতিল কিংবা আসবাবপত্র বালতি এগুলো ঢেকে রাখতে হয় সেক্ষেত্রে দেখা যায় কি আপনি গ্লাসটা না দিয়ে আপনি ফুল পাল্লাটা দিলেন সেক্ষেত্রে আমাদের এই এই সিস্টেমটা করা হয়েছে যেমন এটা এটার ভিতরে যেটা রাখবেন দেখা যাবে না ফ্রন্ট সাইড থেকে পুরোটো লেভেল থাকবে এবং সেমভাবে এখানে যে স্ট্রাকচারটা করা হয়েছে গ্লাস দেওয়া গ্লাস দেওয়া হয়েছে এখানে আপনার আচারের বাটা কৌটা কিংবা হলুদ মরিচের বাটাগুলো রাখার জন্য এই গ্লাসটা দেওয়া হয়েছে যাতে আপনি ওপেন কিছু দেখতে পারেন এবং ঢাকা কিছু থাকে এই জন্য এটা দেওয়া দেওয়া আর কি আর আমাদের যেমন নিচের অংশে এক্সট্রা আমরা কিছু যেমন ডয়ার করে দিচ্ছি এটা হচ্ছে একসারে যে ব্যব আপনি চাইলে আপনার যে কোনো জিনিস চাইলে আপনি ইউজ করতে পারবেন রাখতে পারবেন এগুলো সম্পূর্ণ থ্রি পার্ট চ্যানেল ব্যবহার করা আপনি স্মোকলি টান দিবেন দিবেন ছেড়ে চলে যাবে সব সম্পূর্ণ থ্রি পার্ট ব্যবহার করা এটা আপনার প্লেট কাটলারি আপনারা যদি চান আমাদের থেকে প্লেট কাটাই সহ নিবেন সমস্যা নিতে পারবেন এবং ফুল কিচেন ক্যাবিনেট করে যদি কাটলারি নিতে চান সেটাও নিতে পারবেন এগুলো সম্পূর্ণ হাইড্রোলিক আপনাদের যদি আমাদের কাজগুলো ভালো লাগে থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্কিনে দেয়া নাম্বারে আমরা ঢাকা কিংবা ঢাকার বাইরে যে কোনো জেলাতে আমরা ইয়ে কাজ করে থাকি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম